আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর বিষয় জেনে নিন দুধ খাওয়া বন্ধ করে দিলে কি হবে। বেশিরভাগ মানুষই সাধারণত গরুর দুধ খেয়ে থাকেন। দুধ আমাদের শরীরের অনেক ঘাটতি পূরণ করে, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কিন্তু এই দুধ খাওয়া এবং দুধের উপকারিতা নিয়ে আমাদের মধ্যে বেশ ভ্রান্ত ধারণা রয়েছে। জেনে নিন যদি দুধ না খান তাহলে কি কি সমস্যা আপনার হতে পারে। এক, ছোটোবেলা থেকেই আমাদের বলা হয় যে দুধ খেলে হাড় শক্ত হয়, দুধ না খেলে শরীর ঠিকমতো গড়ে ওঠে না। কিন্তু সম্প্রতি একটি জার্নালে প্রকাশিত হয়েছে যে হাড় শক্তিশালী করার জন্য দুধ খাওয়ার প্রয়োজন নেই। দুই, একমাত্র দুধে কিংবা দুগ্ধজাত খাবারেই ক্যালসিয়াম থাকে এমনটা মোটেও নয়। যদি আপনি সঠিক পরিমাণে ফল, শাকসবজি, বিনস, বাদাম খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, যা আপনার দাঁত এবং হাড়কে শক্তিশালী রাখবে। তিন, সমীক্ষা দেখা গেছে দুধ খাওয়া কম করে দিলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিছুটা কমে যায়। বাজার থেকে আমরা যে সমস্ত প্যাকেট দুধ কিনে খাই তাতে ফ্যাটের পরিমাণ কম থাকলেও সুগারের পরিমাণ বেশি থাকে, ফলস্বরূপ আমাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চার, একটা কথা প্রায় শোনা যায় যে দুধ খেলে ত্বক উজ্জ্বল হয়, ত্বক ভালো থাকে। কিন্তু গবেষকরা জানাচ্ছেন যে দুধের সঙ্গে ত্বকের কোনো সম্পর্ক নেই। চিকিৎসকদের মতে যদি আপনার ত্বকের কোনো রকম রোগ থাকে তাহলে দুধ খাওয়া একেবারেই উচিত নয়। পাঁচ, অতিরিক্ত পরিমাণে দুধ খেলে ভুঁড়ি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওজন কমানোর সঙ্গে দুধ খাওয়ার কোনো সম্পর্ক নেই। যদি আপনি ওজন কমাতে চান তাহলে সয়াবিনের দুধ কিংবা আমন্ডের দুধ খেতে পারেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।